বন্ধুরা, প্রত্যেকটি শর্ট ক্রিয়েটরেরই একটা কমন সমস্যা, সেটা হচ্ছে 500, 1000, 10,000, 20,000 ভিউজ হওয়ার পরে ভিউজটা থেমে যায়। কেন থেমে যায় এটা কিন্তু সমাধান কেউ দিতে পারে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেটাই এক্সপ্লেনেশন করার চেষ্টা করব যে আসলে কেন একটা ভিডিওতে ভিউজ আসার পরে সেই ভিউজটা থেমে যায়। আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে আপনি যে ভিডিওটা আপলোড করেছেন, যে ভিডিওতে 500 কি 1000 কি 10,000 ভিউজ হয়ে থেমে যাচ্ছে, সেই ভিডিওগুলোতে শর্ট ফিড থেকে ভিউজ আসছে। নির্দিষ্ট একটা সময় বাদ গিয়ে শর্ট ফিড থেকে কিন্তু ভিউজ আসা বন্ধ হয়ে যাচ্ছে, আর সেই ভিডিওতে কোনোভাবে ভিউজ বাড়াতে পারছেন না। শর্ট ফিড থেকে যে 5000, 10,000 কি 1000 ভিউজ হয়ে থেমে যাচ্ছে, সেই ভিউজটাই কিন্তু আপনি পাচ্ছেন। পরবর্তীতে সেই ভিডিওতে আপনি আর কোনোভাবে ভিউজ বাড়াতে পারছেন না। এটা কেন হচ্ছে এবং কি এর সমাধানটা কি, অবশ্যই এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। দেখুন, আপনি যখন একটা শর্ট ভিডিও আপলোড করেন, সাথে সাথেই কিন্তু সেই শর্ট ভিডিওটা শর্ট ফিডে দেখানো হয় না। যদিও বা দেখানো হয়, পরবর্তীতে গিয়ে যে কোনো একটা সময় গিয়ে কিন্তু সেই ভিডিওতে ভিউজটা ফ্রিজ হয়ে যায়। সেই ভিডিওতে আর কোনোভাবে ভিউজ বাড়াতে পারেন না, শর্ট ফিড থেকেও কিন্তু আর কোনো ভিউজ আসে না। এটা হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি কিন্তু আপনি মেনটেন করতে পারছেন না। কারণ দেখুন, আপনি যখন একটা শর্ট ভিডিও আপলোড করেন, শর্ট ফিডে একটা ভিডিও কখন যায় জানেন? যখন আপনার ভিডিওর এঙ্গেজমেন্টটা বেশি থাকে। এঙ্গেজমেন্ট কি? লাইক, কমেন্ট, শেয়ার, এগুলো কিন্তু এঙ্গেজমেন্ট। একটি শর্ট ভিডিও তখনই শর্ট ফিডে দেখানো হয় যখন সেই শর্ট ভিডিওতে অতিরিক্ত পরিমাণে লাইক আসে, এমনকি অতিরিক্ত পরিমাণে কমেন্টস আসে। বিশেষ করে লাইকের উপরে ডিপেন্ডেবল হয়ে একটি শর্ট ভিডিও কিন্তু ভাইরাল হয়। আপনার একটি শর্ট ভিডিও শর্ট ফিডে যাওয়ার পরে পরবর্তীতে সেই ভিডিওটা কিন্তু শর্ট ফিড থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। ইউটিউব কেন সরিয়ে দিচ্ছে জানেন? কারণ নির্দিষ্ট একটা সময় বাদ গিয়ে কিন্তু আপনার সেই শর্ট ভিডিওটা কেউ আর লাইক করছে না, কেউ আর কমেন্টস করছে না। যে কারণে ইউটিউব মনে করছে এই ভিডিওটা ভালো না, এই ভিডিওটা আর দর্শকদের সামনে রিকমেন্ডেশন করবো না। সেক্ষেত্রে আপনার সেই শর্ট ভিডিওটা কিন্তু শর্ট ফিড থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। আর যখন আপনার একটা শর্ট ভিডিও অতিরিক্ত পরিমাণে ভিউজ আসে, তখন দেখবেন সেই ভিডিওটাতে 1 থেকে 2 দিনের মধ্যেই 10,000, 20,000, 50,000 কি 1 লক্ষ কি 1 মিলিয়ন ভিউজ কিন্তু গেইন করে ফেলে। তারপরে গিয়েও কিন্তু সেই শর্ট ভিডিওটা থেমে যায়, আর ভিউজ কিন্তু বাড়াতে পারেন না। এটার একটি মাত্র কারণ, শর্ট ফিডে একটা সময় মানুষ দেখতে দেখতে সেই ভিডিওতে কিন্তু লাইক কমেন্টস করা বন্ধ করে দেয়। আপনার ভিডিওতে আপনি যত বেশি লাইক কমেন্টস বাড়াতে পারবেন, তত বেশি কিন্তু আপনাদের ভিডিওতে আপনি ভিউজ বাড়াতে পারবেন। তাই আপনাদের যাদের শর্ট ভিডিওতে ভিউজ এসে থেমে যাচ্ছে, তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো, ভিডিওর মধ্যে আপনি এমন কিছু করবেন বা এমন কিছু দেখাবেন বা দর্শকদের উদ্দেশ্যে এমন কিছু বলবেন যেন প্রত্যেকটি দর্শক লাইক না করলেও 50% দর্শক আপনার ভিডিওতে লাইক করে। কারণ ম্যানুয়ালি আপনি যখন একটি ভালো ভিডিও বানাতে পারবেন, শর্ট ভিডিও দেখানো মাত্র প্রত্যেকটি দর্শকই ভিডিওটা দেখবে এবং সেই ভিডিওতে লাইক করবে, এমনকি সম্ভব হলে সেই ভিডিওতে কিন্তু কমেন্টস করে আসবে। আপনি একটি শর্ট ভিডিওতে কখন কমেন্টস করেন বলেন তো? যখন আপনার সেই শর্ট ভিডিওটা অতিরিক্ত পরিমাণে ভালো লাগে। একটা শর্ট ভিডিও যখন একটি মানুষের অতিরিক্ত পরিমাণে ভালো লাগে, সে কিন্তু কমেন্টস না করে থাকতে পারে না, সে কিন্তু অবশ্যই কমেন্টস করে। আপনার ভিডিওতে যদি কমেন্টসের সংখ্যা বাড়াতে পারেন এবং লাইকের সংখ্যা বাড়াতে পারেন, আপনি একটা শর্ট ভিডিওতে লাইক, প্রত্যেকটা শর্ট ভিডিওতে লাইক করেন না, আপনি নিজেও কিন্তু করেন না, কেন করেন না? কারণ শর্ট ভিডিওগুলো তো আপনি একের পর এক দেখতেছেন, কিছুটা ভালো লাগে কোনোটা ভালো লাগে না। সেক্ষেত্রে যে ভিডিওটা আপনাদের ভালো লাগে বা ইমোশনালি হিট করে সেই ভিডিওতে কিন্তু আপনি স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দেন। আপনি নিজের থেকে লাইক করতে না চাইলেও আপনার আঙ্গুলটা কিন্তু লাইক অপশনে চলে যায়, কমেন্টস করতে ইচ্ছা করে। সেটা কিন্তু অবশ্যই সেই ভিডিওগুলো এক্সট্রা অর্ডিনারি কিছু থাকার কারণে কিংবা সেই সমস্ত ভিডিওতে ভালো লাগা ভালোবাসা থাকার কারণে কিন্তু সেই শর্ট ভিডিওগুলোতে আপনারা লাইক করেন অথবা কমেন্টস করেন। ঠিক আপনার ভিডিওতেও কিন্তু এই কাজগুলাই করতে হবে। যদি এই কাজগুলো আপনার ভিডিওর মধ্যে একটু এক্সট্রা অর্ডিনারিভাবে আপনি প্রকাশ করতে পারেন, যেন দর্শকরা সেই ভিডিওটা দেখে ইমোশনাল বোধ করে কিংবা ইমোশনালি হিট করে, তাহলেই কিন্তু আপনার সেই ভিডিওতে লাইক করবে এবং দর্শকরা কমেন্টস করবে। আপনার শর্ট ভিডিওতে আপনি যত বেশি লাইক এবং কমেন্টস আনতে পারবেন তত বেশি কিন্তু আপনি ভিউজ গেইন করতে পারবেন এবং আপনার সেই শর্ট ভিডিওটা কখনোই শর্ট ফিড থেকে সরানো হবে না, একের পর এক ভিউজ কিন্তু আসতেই থাকবে। তাই আমি আপনাকে অনুরোধ করবো প্রত্যেকটা ভিডিওতেই আপনি এক্সট্রা অর্ডিনারি কিছু করুন, যেন দর্শকদের ইমোশনালি হিট করে, দর্শকদের ভিডিওটা ভালো লাগে। তাহলে কিন্তু দর্শকরা এঙ্গেজমেন্ট দিবে, লাইক কমেন্ট শেয়ার করবে, তাহলে আপনার ভিডিওটা কিন্তু 100% ভাইরাল হবে। তাই আজকের পরে থেকে যাদের ভিডিওতে ভিউজ আসা থেমে গেছে, আপনারা এই টিপসটা ফলো করুন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ এসে আর থেমে যাবে না। অবশ্যই 50,000 60,000 কি 1 লক্ষ ভিউজ হওয়ার পরে দেখবেন একটা সময় গিয়ে ভিউজ থেমে যাচ্ছে। অবশ্যই আপনি এই কাজগুলো করবেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি এখন আপনাদের কি কাজ করতে হবে। সো বন্ধুরা, আসলে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।